ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের দাবিতে সিপাহীজলা জেলার বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করল শাসক দলের শরিক তিপ্রা মথার সংগঠন TISF। বন্ধ টিবিএসই পরিচালিত ককবরক বিষয় পরীক্ষা। শুক্রবার সকাল থেকে টিটিএডিসি স্বশাসিত বিশ্রামগঞ্জ মাস্টারপাড়া আগরতলা সোনামুড়া সড়ক, গোলাঘাটি দয়ারামপাড়া গোলাঘাটি জম্পুইজলা সড়ক, জম্পুইজলা মহকুমা শাসক অফিসের সামনে জম্পুইজলা জিরানিয়া সড়ক, বিশ্রামগঞ্জ দেওয়ান বাজার আগরতলা উদয়পুর সড়ক, চেলিখোলা আগরতলা বক্সনগর সড়ক অবরোধ করেন। TISF অবরোধের ফলে আটকে পড়ল উভয় সড়কের প্রচুর যানবাহন। ভোগান্তির শিকার বিভিন্ন অফিস আদালতে যাওয়ার পথে কর্মচারী থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। বন্ধ হয়ে পড়ল Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত শুক্রবারে ককবরক বিষয় পরীক্ষা। তাদের দাবি দ্রুত পূরণ করতে হবে, অন্যথায় এই আন্দোলন জারি থাকবে। ঘটনার সময় দেখা নেই কোনো প্রশাসনের আধিকারিকদের। স্তব্ধ হয়ে পড়ল গোটা সিপাহীজলা জেলা।
অল Tripura তে আমরা স্ট্রাইক ডাক দিয়েছিলাম যে অনেক দিন ধরে তিপ্রা মথার যে TSF, TISF এবং সমস্ত যারা রাজনীতিবিদ, তাদের ঘরে যারা ছেলে মেয়ে আছে, রোমান স্ক্রিপ্টে যারা ইংলিশ মিডিয়াম যারা পড়াশোনা করে, তারা রোমান স্ক্রিপ্টকে নিয়ে তারা এক্সামে বসার এবং খুব সমস্যা। এই ডিমান্ডটা শুধু আজকের নয়, অনেক বছর ধরে ডিমান্ডটা। আজকে সেই ডিমান্ডটা নিয়ে TSF এর ডাকে এই
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.